আজকে চলে আসলাম সরাসরি তরমুজ ক্ষেতের মধ্যে। তো এক তরমুজ যিনি চাষ করছে এক ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই, কি এই ক্ষেত কি আপনাদের?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত বিঘার মধ্যে চাষ করছেন এখানে?
এখানে আছে আপনার তিরিশ পঁয়ত্রিশ বিঘা।
তিরিশ পঁয়ত্রিশ বিঘা। কিন্তু আপনাদের তরমুজের সাইজেরই অবস্থা কেন?
ভাই এই বিচিতে আমরা মার খেয়ে গেছি।
আমি তো পুরাই যে আপনাদের চারিদিকে যেটুকু পুরো ক্ষেতটা ঘুরলাম, কিন্তু এক একটা তরমুজের সাইজ মনে হয় হাফ কেজি, আধা কেজি, এক কেজি। তরমুজ তো এই সাইজের হওয়ার কথা না।
না ভাই, আমরা বিচি নিছি, বিচিতে আমরা তোরা খেয়ে গেছি। আমাকে বিচি বলেছে সাদা হবে, বড় তরমুজ হবে, কিন্তু এখন সব এই প্যাকেটের ভিতরে রোয়ার পরে কালো হয়ে গেছে সবই।
হ্যাঁ, তো বিসি যেখান থেকে আনছেন ওইখানে যাই আপনারা কথা বলেন নাই?
হ্যাঁ, কোথায় বলেছি প্রথমে তার কোম্পানির লোক এসে দেখেছে, কইছে কি ফল যখন জালি পড়েছে, সে বলেছে না ও বড় হয়ে লম্বা হয়ে যাবে না, কিন্তু সে লম্বা কোনোদিন হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই খ্যাত সম্মার
এখানে প্রায় আপনি কয় লাখ টাকা চাষ করছেন?
এই আমাকে টোটাল এই বিলি প্রায় আপনার ধরেন এই এই যে এই যে তরমুজ, এই তরমুজ ধরেন বিঘে খরচ আছে চল্লিশ বিয়াল্লিশ হাজার করে বিঘায়।
হ্যাঁ হ্যাঁ, মানে এক এক বিঘায় যদি আপনার ভালো ফসল আসতো তাহলে আপনারা কত বিক্রি করতে পারতেন হইলে?
ভালো ফসল হলে আমরা ধরেন আশি নব্বই এক লাখ বেচতে পারতাম।
এক লাখ এরকম বিক্রি করতে পারতেন।
আর এ টোটালি এ কেউ কিনতেছে না,
কিন্তু এখন যে অবস্থার মধ্যে আছে, মানে এটার কেউ দামই বলতেছে না।
না এই কালারটা কেউ কিনতেছে না, আর এ পাকে না।
এটা কি বীজ লাগাইছেন আপনারা?
আমাকে বীজ হচ্ছে, এটা হচ্ছে বীর থাউসান বীর, বুঝতে পারছেন? কিন্তু এই যে বীর গায়ে, এই বীর এখন সব এই হয়ে গেছে। এই তো প্যাকেটের গায়ে আপনার সাদা,
তাহসান বীর আছে এখানে? প্যাকেট বা কোনো বোতল আছে? তাহসান বীর।
হ্যাঁ
যাই হোক, এক তরমুজ চাষি ভাইয়ের কথা শুনলেন যে আপনার তাহসান বীজ, এই বীজটা আনার পরে এখান থেকে বলে দিচ্ছে এক একটা তরমুজ প্রায় মোটামুটি সাত কেজি আট কেজি এরকম হবে।
আট সাত কেজি আট কেজি হবে, হবে সাদা বাঙালি লিঙ্ক ছাপা হবে, হয়ে গেছে গো
কিন্তু এইখানে এখন ছাপা হবে, কিন্তু এখন ক্ষেতের মধ্যে দেখা যেতেছে দেড় কেজি দুই কেজি, মানে এই যে দেখেন হাফ কেজি।
হাফ কেজি।
এই যে এটা কি তরমুজের সাইজ? এটা কি কেউ টাকা দিয়ে দশ টাকা দিয়েও তো কিনা নিব না, এরকম হইতেছে।
না না,
আর এখানে কালার দিয়ে দুইটা,
কালার দুই তিনটা হয়ে গেছে এই বীজের ভিতরে।
এটা কি সবারই কি একই অবস্থা? আপনাদের একই অবস্থা?
আর সবাই সবাই
মানে এখানে যারা আছে তাদের দেখা যাচ্ছে সবাই ক্ষতিগ্রস্ত।
সবাই এই বীজ যারা লাগায় সবাই ক্ষতিগ্রস্ত আমরা।
যারাই আপনার এই যে কি তাহসান বীজ, তাহসান বীজ, তাহসান বীজ এই বীজটা যারাই আপনার লাগাইছে সবাই মোটামুটি এখানকার ক্ষতিগ্রস্ত।
থাউজেন্ড বীর,
এটা কোন জায়গায় আপনাদের লোকেশনটা একটু?
এটা আছে বটিয়াঘাটা, কাতিয়ানাংলা, আমতলা, আমতলা, খুলনা।
বটিয়াঘাটা, কাতিয়া বাংলা, আমতলা, খুলনা না? তো আপনারা শুনলেন মোটামুটি এক ভাইয়ের কথা, আসলে খুবই মানে দুঃখজনক একটা ব্যাপার। এক পাখি দুই পাখি, পাখি বলে না, বিঘা, এক বিঘা, দুই বিঘা, তিন বিঘা, চার বিঘা করে যে যার সাধ্য মতো সবাই চেষ্টা করছে তরমুজ চাষ করার জন্য। কিন্তু এবার তাদের এক এক বিঘার প্রতি চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা খরচ। সেটা পরিপূর্ণ সুফল সফল আসলে আপনার ফসল আসলে এটা আশি থেকে নব্বই হাজার টাকা তারা বিক্রি করতে পারবে। কিন্তু বর্তমানে যে অবস্থা, তরমুজের সিজন কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখনও আইসা তাদের ক্ষেতের যে অবস্থা আমি দেখলাম, আধা কেজি, এক কেজি, দেড় কেজি, সর্বোচ্চ আমার মনে হয় দুই কেজির উপরে কোনো তরমুজ এই ক্ষেতের মধ্যে দেখলাম না, যেখানে আপনার আট কেজি থেকে দশ কেজি হওয়ার কথা ছিল।
তো ভাইদের অবস্থা খুবই মানে কি বলবো, আসলে তাদের মন খুবই খারাপ। কারণ যারাই যেই জিনিসটাই আপনার ফসলের জন্য বা উপার্জনের জন্য চাষ করে না কেন, সবাই চায় লাভজনক কিছু হতে, কিন্তু লাভ তো দূরের কথা, এখন দেখা যাচ্ছে ওনাদের চালান ওঠানোটাই খুব অসম্ভব হয়ে দাঁড়াইব। চালান কি উঠবো মনে হয় ভাই, যা খরচ করছেন?
না না ভাই, চালান কেনে না ভাই, কে পাকে না আর কেনে না।
তো অবশ্যই আমি আমার ভিডিওটা যারাই দেখবেন, যেই বীজের কথা ভাই বলল, অনেক ধরনের প্রতারক আছে যে এইটা নিয়ে আপনারা ব্যবহার করেন, এটা চাষ করলে আপনাদের এরকম হবে, বিভিন্ন রকমের কথা বলে। ওনারা আসলে গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, ফসলাদি করে খায়। তো ওনাদেরকে যেমনটা বলছে ওনারা ওইটা শুনে নিয়ে আসছে। কিন্তু আইসা মোটামুটি এখন এখানকার আশেপাশে যতগুলো আছে, আমার পিছনে আরও দুই ভাই আর চার ভাই আছে, সবাই মোটামুটি ক্ষতিগ্রস্ত। মানে লাভ তো দূরের কথা, চালানো কেউ খুঁজে পাবে না। এই হচ্ছে বর্তমান অবস্থা।
কোনটা?